নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz Channel. বন্ধুরা, আপনারা যারা কোথাও টাকা সেভ করবেন বলে ভেবেছেন তাদের কাছে সবচেয়ে ভালো একটি উপায় হলো ইন্ডিয়া পোস্টে টাকা সেভ করা। এতদিন আপনারা জানেন যে এতদিন আপনারা চিট ফান্ডে টাকা রেখে অনেকেই প্রতারিত হয়েছেন। তো সেখানে ভারত সরকারের এই যে সংস্থা রয়েছে ইন্ডিয়া পোস্ট, সেখানে টাকা রাখলে আপনারা ভালো পরিমাণ সুবিধা পেতে পারেন। তো বন্ধুরা, নতুন বছরের শুরুতে একটি ভালো খবর উঠে এসেছে। ইন্ডিয়া পোস্টে টাকা রাখার যে সুদ হার, সুদের হার এতদিন দেওয়া হতো সেই সুদের হার অনেকটাই বৃদ্ধি করা হয়েছে। অনেকটা বলতে খুব সামান্যই বৃদ্ধি করা হয়েছে, কিন্তু লং টার্মে সেইটি কিন্তু আপনাদের ভালো পরিমাণ সুদ আপনাদের দেবে। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক খবরটি যে উঠে এসেছে। তার আগে রিকোয়েস্ট করতে চাই, এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এবং এই ধরনের যে কোনো আপডেট পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইব করার পর একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন। দেখতে পাচ্ছেন বেড়ে গেল পোস্ট অফিসের এক বছরের মেয়াদি সঞ্চয় প্রকল্পের সুদের হার। অর্থাৎ যারা এক বছরের জন্য টাকা সঞ্চয় করতেন তাদের জন্য একটি ভালো খবর উঠে এসেছে, সুদের হার বাড়ানো হয়েছে। এখানে বলা রয়েছে পোস্ট অফিসের টাইম ডিপোজিট টিডি এর সুদের হার সংস্কার করল কেন্দ্রীয় অর্থমন্ত্রক। তবে শুধুমাত্র এক বছরের মেয়াদের টিডির ওপরেই এই বাড়তি সুদ পাওয়া যাবে। দুই বা পাঁচ বছরের জন্য সুদের হার অপরিবর্তিত থাকছে এই নতুন নির্দেশিকায়। ইতিমধ্যেই পোস্ট অফিসের পিপিএফ অথবা সুকন্যা সমৃদ্ধি বা প্রবীণ নাগরিকদের জন্য সুদের হার বাড়ানো হয়েছে। গত একত্রিশে ডিসেম্বর দু হাজার আঠারো দিনাঙ্কিত একটি নির্দেশিকায় এক বছরের মেয়াদের সঞ্চয়ের ওপর সুদের হার বাড়ানোর কথা জানানো হয়েছে। তবে এই বৃদ্ধির হার অবশ্য দশমাংশের ঘরেই আটকে রয়েছে। এখানে বলা রয়েছে এই ঘোষণার আগে পর্যন্ত এক, দুই এবং পাঁচ বছরের টিডিতে সুদের হার যথাক্রমে ছ দশমিক নয় পার্সেন্ট, সাত সাত পার্সেন্ট এবং সাত দশমিক আট পার্সেন্ট ছিল। দুই এবং পাঁচ বছরের সুদের মতোই অন্যান্যগুলিতেও কোনো পরিবর্তন নিয়ে আসা হয়নি। অর্থমন্ত্রক জানিয়েছে আগামী জানুয়ারি মার্চ চতুর্থ ত্রৈমাসিক শুধুমাত্র এক বছরের টিডিতেই ছয় দশমিক নয় পার্সেন্ট সুদের হার বাড়িয়ে করা হয়েছে সাত পার্সেন্ট। অর্থাৎ এতদিন ছ দশমিক নয় পার্সেন্ট সুদের হার পেতেন, সেটি এখন বাড়িয়ে সাত পার্সেন্ট করা হয়েছে। তবে যারা দু বছর বা তিন বছর বা তার বেশি টাকা রাখবেন তাদের কিন্তু সুদের হার পরিবর্তন করা হয়নি, সেক্ষেত্রে সুদের হার একই রয়েছে। সেক্ষেত্রে আপনার সাত পার্সেন্ট এবং দু বছরের ক্ষেত্রে সাত পার্সেন্ট এবং পাঁচ বছরের ক্ষেত্রে সাত দশমিক আট পার্সেন্ট সুদের হার পাবেন। তা বন্ধুরা, আপনারা যারা সেভিং করতে চান অবশ্যই একটি ভালো সুযোগ এই পোস্ট অফিসে টাকা সেভ করা। এক্ষেত্রে সবচেয়ে বড় ব্যাপার হলো আপনাদের টাকা কেউ হাতিয়ে নিয়ে যাওয়ার ভয় নেই, আপনাদের টাকা মার যাওয়ার কোনো ভয় নেই, আপনাদের টাকা সম্পূর্ণ সুরক্ষিত থাকবে এবং আপনারা ভালো পরিমাণে সেভিং করতে পারবেন। তা বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের অন্যান্য যে কোনো আপডেট পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।